আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে এখন প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। এখানে ধরেন মৃদু তাপপ্রবাহ, বিশেষ করে যখন তাপমাত্রা যখন ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয় সেটাকে আমরা মৃদু তাপপ্রবাহ বলে থাকি। আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি হলে মাঝারি তাপপ্রবাহ এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি হলে আমরা সেটাকে বলি মানে বেশি মানে উষ্ণ তাপপ্রবাহ। তো যাই হোক, আমরা এই তাপপ্রবাহের মধ্যে রয়েছি। আমাদের তাপপ্রবাহে আমরা মানুষ যেমন অতিষ্ঠ হয়ে যাচ্ছি, পাশাপাশি আমাদের বিশেষ করে প্রাণী সম্পদের সম্পৃক্ত যে আমাদের পশু পাখি বা হাঁস মুরগি রয়েছে তারাও কিন্তু মারাত্মক বিপর্যয়ের মধ্যে রয়েছে। তো আমরা এই তাপপ্রবাহ থেকে আমাদের পশু পাখি এবং হাঁস মুরগিগুলোকে একটু নিরাপদে রাখার জন্য আমরা কিছু করণীয় আমরা খামারিদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা সেই সেই কাজগুলো খামারিদেরকে বারবার করার জন্য আমরা তাগিদ দিচ্ছি। সেগুলো হলো যে আপনারা জানেন যে প্রচণ্ড তাপপ্রবাহের কারণে অ্যানিমেলের ব্যাপক স্ট্রেস পড়ে, যার জন্য প্রোডাকশন কমে যায়। সেই জন্য আমরা বলে থাকি যে অ্যানিমেলগুলোকে আপনি মানে শেড বা অ্যানিমেলের যে ঘর বা পশু পাখি বা আপনার খামারকে ঠান্ডা রাখার জন্য আমরা খামারের চালে এখানে চটের বস্তা অথবা কাপড় অথবা পানি ছিটিয়ে সেটিকে ভিজিয়ে রেখে আমরা খামারটাকে ঠান্ডা রাখার জন্য পরামর্শ দিয়ে থাকি। অথবা খামারের ভিতরেও কিন্তু আমরা বলে থাকি চটের বস্তা ভিজিয়ে রেখে অথবা অ্যানিমেলের উপরে কিন্তু আমরা ওই যে স্প্রের মাধ্যমে পানি ছিটিয়েও কিন্তু আমরা খামারটাকে ঠান্ডা রাখার জন্য পরামর্শ দিয়ে থাকি। আর প্রচণ্ড গরমের ভিতরে বিশেষ করে সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত আমরা অ্যানিমেলগুলোকে বাইরে না রাখা এবং বিশেষ করে ছায়াযুক্ত স্থানে অথবা যেখানে আলো বাতাস পর্যাপ্ত রয়েছে সেই জায়গাগুলোতে রাখার আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড তাপের কারণে এই সময়ের মধ্যে আমরা অ্যানিমেলগুলোকে কৃমিনাশক ওষুধ অথবা ভ্যাকসিনেশন এই প্রোগ্রামগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। আর পর্যাপ্ত প্রাণীগুলোকে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি এবং বিশুদ্ধ পানি সরবরাহের জন্য বলে যাচ্ছি। পাশাপাশি এগুলোর সাথে গ্লুকোলাইট অথবা ভিটামিন সি যুক্ত পানি অথবা সোডিয়াম লবণযুক্ত পানিগুলোকে আমরা বেশি বেশি সরবরাহ করার জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি। আর একটা বিষয় আমরা খামারিদেরকে বলে থাকি, বিশেষ করে যদি শক্ত খাবার যদি প্রাণীকে দেওয়া হয় তাহলে সেগুলো কিন্তু হজম করতে প্রচুর মেটাবলিজম হয়, প্রচুর তাপ উৎপন্ন হয়। এই তাপপ্রবাহের মধ্যে যদি আরও যদি বেশি শরীরে তাপ উৎপন্ন হয় তাহলে অ্যানিমেল কিন্তু আরও স্ট্রেস স্ট্রেসের সম্মুখীন হবে। সেই জন্য কিন্তু আমরা বলে থাকি যে আপনি নরম খাবার, বিশেষ করে কচি ঘাস বা কাঁচা ঘাস এগুলো সরবরাহের জন্য বলছি। পাশাপাশি অ্যানিমেলগুলোকে যখন উত্তপ্ত তাপ তাপ থাকে, যখন টেম্পারেচার বেশি থাকে, বিশেষ করে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি বা আরও যদি বেশি হয়, সেই সময়গুলোতে অ্যানিমেলগুলোকে ফিডিং আমরা অ্যাভয়েড করার জন্য বলছি। বিশেষ করে সকালে অথবা যখন আপনার তাপমাত্রা যখন কমতে থাকে তখন আমরা খাদ্য সরবরাহের জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি।
তো সর্বোপরি আমাদের এই গৌরীপুর উপজেলাতে আমরা হাঁস মুরগির খামারি যারা রয়েছে, ডেইরি খামারি যারা রয়েছে, তাদেরকে আমরা নিয়মিত পর্যবেক্ষণ বা সার্ভিলেন্সের আওতায় রেখেছি। পাশাপাশি তাদেরকে আমরা এই পরামর্শগুলো দিয়ে যাচ্ছি যেন এই তাপপ্রবাহ থেকে আমাদের প্রাণী সম্পদের দুধ, মাংস, ডিমের উৎপাদনের যেন কোনো ব্যাহত না হয়, সেই বিষয়গুলো আমরা আমাদের নজরদারিতে রেখেছি এবং খামারিদেরকে আমরা নিয়মিত এবং সবসময় আমরা এই পরামর্শগুলো দিয়ে যাচ্ছি। আশা করি আমাদের এই পরামর্শগুলো যদি খামারিরা মেনে চলে তাহলে হয়তোবা তারা এই তাপপ্রবাহের এই বিরূপ প্রভাব থেকে তাদের দুধ, মাংস, ডিমের উৎপাদন অব্যাহত রাখতে পারবে এবং আশা করি এবং মুরগির বা হাঁস মুরগির যে মর্টালিটি সেগুলোর হয়তো বা চেক দিয়ে তারা হয়তো বা সফল সফলতার মুখ দেখতে পারবে বলে আমরা মনে করি। আর একটা বিষয় আমি একটু বলে রাখি, সেটা হলো যে আমরা এই পরামর্শগুলো আমাদের অফিস থেকে আমরা আমরা প্রতিনিয়ত পরামর্শ দিয়ে যাচ্ছি। পাশাপাশি আমাদের যে একটা উপজেলা প্রাণী সম্পদ অফিস ও ভেটেরিনারি হাসপাতাল গৌরীপুর ময়মনসিংহের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোতেও কিন্তু আমরা এই পরামর্শগুলো দিয়ে যাচ্ছি এবং ওখানে আমরা বারবার লিখে যাচ্ছি। কেউ যদি ওখানেও যদি নক করেন সেখান থেকেও পরামর্শ নিতে পারবেন, পাশাপাশি আমাদের সাথে সরাসরি কথা বলেও পরামর্শ নিতে পারবেন। সর্বোপরি আমরা চাই গৌরীপুরের খামারিবৃন্দ যারা রয়েছেন বা প্রাণী সম্পদের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন তাদের সকলকে আমাদের অফিসের সাথে নিয়মিত এই তাপপ্রবাহের মধ্যে যোগাযোগ রাখার জন্য, পাশাপাশি আপনার পশু পাখি হাঁস মুরগি খামার যেন ভালো থাকে সেদিকে আপনি একটু নজর দিবেন। পাশাপাশি আপনার স্বাস্থ্যের প্রতি একটু নজর দেওয়ার জন্য বলছি, যে কারণ প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে মানুষের মানে বিশেষ করে হিট স্ট্রেস বা হার্ট অ্যাটাক এই রোগগুলো কিন্তু বেশি হচ্ছে। এগুলো থেকেও আপনিও নিয়মিত প্রচুর পানি পান করবেন এবং বাইরে গেলে অবশ্যই ছাতা ইউজ করবেন এবং ডাক্তারের পরামর্শ মতো চলবেন, এটি আমাদের প্রত্যাশা।